হলদিয়ায় রাজ্য সড়কের ওপরে গাছের গুড়ি ফেলে পথ অবরোধ। হলদিয়ার সুতাহাটায় রাস্তা অবরোধ। খাল ও রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ। দীর্ঘদিন ধরে খাল সংস্কার করা হয়নি, যার ফলে অল্প বৃষ্টিতে খাল ভরে যায়। খালের জল ভরে গিয়ে রাস্তার পাড় ডুবে যায়, বাড়িতে পর্যন্ত জল ঢুকে যায়। রাস্তা না থাকায় ছোট বাচ্চা থেকে বয়স্করা চরম দুর্ভোগের শিকার, এমনটা অভিযোগ এলাকাবাসীর। বিকেলে সুতাহাটা হলদিয়া রাজ্য সড়ক অবরোধ করে গাছের গুড়ি ফেলে অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। হলদিয়ার সুতাহাটায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা।
আমাদের এই আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। খাল কাটা সংস্কারের দাবিতে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। অবিলম্বে প্রশাসনকে এই পদক্ষেপ গ্রহণ করতে হবে। করতে হবে, করতে হবে। খাল কাটার দাবিতে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে।
আমাদের রামচন্দ্রপুর ওয়ার্ডে খাল কাটা হচ্ছে না। আর খাল কাটার যে কন্ট্রাক্টর আছে মেশিনওয়ালা, সে কন্ট্রাক্টর বলছে এবছর আমাদের করব না, বর্ষা নেমে গেছে, কিন্তু এখন বর্ষার কথাই কিছু নাই। সে বলছে গত বছরে করব, কিন্তু আমাদের এখন আগামী বছর করব, কিন্তু এখন আমাদের গামছা পরে এখন খালপাড় পার হতে হচ্ছে। খালপাড়ের উপরে এখন জল উঠে গেছে, সেই জায়গায় এখন মানে আপ অ্যান্ড ডাউন হয়ে গেছে। কিন্তু আমাদের এই দাবিটা হয়েছে, আমাদের ওয়ার্ক অর্ডার অনুযায়ী আমাদেরকে আজকে এখন এই মুমেন্টে
রাস্তা ওখানে আজ 20 বছর রাস্তা কাটা হবে হবে বলে বিডিও স্যার টার সব দেখে গেছে। আমাদের ওই পাশে রাস্তা একদম কাটেনি, আবার মেশিন নিয়ে পালিয়ে যাবে। আবার এই কদিন আগে আমার ছেলে মরে গেছে, রাস্তার জন্য গাড়ি ঢুকেনি, স্টপ হয়ে গেছে, গাড়ির জন্য গাড়ি ঢুকেনি, স্টপ হয়ে মারা গেল।
Smart News Bangla. Smart News Bangla.